যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বল।
আপনি islam সম্পর্কে কিছু প্রচার করতে পারলে করেন, না করলে দোয়া করে।
আমি তো কোনো দলের বিরুদ্ধে বলি নাই।
না,
তর্ক করলে কিন্তু মার খাবো।
কেন কেন মার খাবো? আমি কেন মার খাবো?
আপনি নিষেধ করবেন
না, নিষেধ আবার বলে মার খাবো, তার মানে
নিষেধ।
আরে বাবা, আপনি যে দূর বোঝেন না সে
কি বুঝি না আমি কোন?
কোরআনের মাহফিলে বাধা দেয় কারা? আল্লাহ বলে অবৈধ সন্তান যারা। আমার কথা উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলম 29 নম্বর পারা 13 নম্বর আয়াত। তাসলিমা নাসরিন যখন আল্লাহরে গালি দিয়েছিল, আল্লাহকে জালিম বলেছিল, আল্লাহ কি জালেম? আরো জোরে কন। তসলিমা নাসরিন কেন আল্লাহকে গালি দিয়েছিল? আল্লাহ পাক নারীদের উপর পর্দার আইন ফরজ করেছিল। তসলিমা বলেছিল আল্লাহ জালিম হয়ে গেছে, তখন আমরা আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলাম। তখন তসলিমা বাংলার জমিনে থাকতে পারেনি, ভারতে পালাইতে বাধ্য হয়েছিল। এজন্য আল্লাহর নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? আমি এই যে পা হাত দিছি আপনাদের, আমি কারো নাম ধরে আল্লাহর কসম আমার লাইফে কোনোদিন কথা বলি নাই। আগামী আজকে যদি সারা জীবন যদি বিএনপিরে গালি দেই, জামাতকে গালি দেই, চরমোনাইরে গালি দেই, তাবলিগকে গালি দেই, একজনও আগামীকাল আমাকে একটা ভোট দিবেন না। আমি আমার মেম্বার দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা নাই, আমি মেম্বারে তো দাঁড়াবো না। আসল রাজনীতি এখন দেশে নাই। কথা কন না কেন? আমরা এলাকার মানুষ ধরছে, হুজুর দাঁড়ান, বলে দিছি না। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। চেয়ারম্যান সাহেব ওনাকে পাম দিছে কেউ, কথা কন না কেন? পাম দিছে ওনার। আল্লাহু আকবার স্লোগান কেউ বন্ধ করতে পারে নাই, পারবেও। কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয়। এত বড় সওয়াব জয় বাংলা করলে যদি সওয়াব হয়, বলেন আমি বলি, শহীদ জিয়া উমর হক যদি এই স্লোগান দিলে সওয়াব হয়, বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া।
যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বলে সব বক্তব্য না দিই মানুষ যাতে হিদায়ত হয়, নামাজ পড়ে সারা বক্তব্য দিলেন, ফজরের নামাজ কেউ পড়লো না, তাহলে আপনার বক্তব্য সার্থকতা হবে।
আচ্ছা, পাকিস্তান বানাচ্ছে এটা কেমন কথা?
জিন্দাবাদ।
জিন্দাবাদ করার দরকার নেই।
জিন্দাবাদ মানে অর্থ বোঝেন? নারাই তাকবীর আল্লাহু আকবার, জিন্দাবাদ অর্থ এটা বোঝেন আপনি?
আপনি যতক্ষণ আলোচনা করছেন সেটা পাবলিক কি বুঝছে আমরা বোঝাই দেব।
পাবলিক বোঝেন নাই কিছু? আপনারা বোঝেন নাই? আমি আলোচনা করতেছি কিসের বিষয় উপরে? আমানু তাকুল্লাহ, মুমিন কাকে ভয় করে? আরো জোরে বলেন। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে? কথা বলেন না কেন ভাই? আমি আগে বলেছি আমি কোনো দল মত করি না।
না, ওই কার্ডের দরকার নেই।
বুঝছেন? আমি ভাই কোরআন থেকে কথা বলতেছি।
আপনারা যারা আছেন আজকের জালসার প্রধান বক্তা এবং আমাদের জালসার এখানকার হাজী সাহেব মুরব্বী সবাই আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকেই সালাম, সালাম আলাইকুম। এই মহামারী করার সময় জালসা খুব সীমিত হচ্ছে, তারপরে আপনাদের বুঝতে হবে দেশের পরিবেশ পরিস্থিতি অনেক কোরআন হাদিস থেকে আলোচনায় আসাই ভালো। কিছু কিছু বিষয় আসলে সেটা যতটা সহজ বলতেছেন সে সহজ না, আমার এই বাধ্যকতা আছে, অন্যদিকে নিয়ে যাচ্ছি। আমার কথা কি বুঝতে পারছেন?
এই পৃথিবীতে সর্বপ্রথম ভোট চুরি করেছিল ফেরাউন। জোরে বলেন কে? এ যে এইরকম একটা চাচা নিয়ত করছে ফজর নামাজ পড়ে যাইয়া ভোট দেবে, ফজরের নামাজ পড়ে চিন্তা করছে অজু নষ্ট করব না, এই অজুতেই ভোট দিয়ে আসবো। চাচা গেছে 8টার দিকে ফজরের অজুতে ভোট দিতে, যাইয়া দেখে ওর আগে আর একজন তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। এ কথা কর না কে? চাচা ভোট দিতে যাওয়ার পরে কিছু সোনার ছেলে এসে বলতেছে, চাচা আপনি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলেপেলে আবার ডাকছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন, চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মরে গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ কথা কোন, এটা হলো ডিজিটাল। জোরে বলেন কি টাল? আরো জোরে। বাংলাদেশ কিন্তু না, আমি মিশরের গল্প করতেছি। জোরে বলেন কোন দেশ? সর্বপ্রথম ভোট চুরি করেছিল ফেরাউন। আজকেও গোটা পৃথিবীতে যারা ভোট চুরি করে জোর করে ক্ষমতায় থাকে, এরাই হলো ফেরাউনের উত্তর চুরি।
কোরআন হাদিস থেকে বলতে বলিচ্ছে,
কোরআন হাদিসে বলতেছি তো।
না, আপনি কোরআন হাদিস থেকে বলেন, আপনাকে islam সম্পর্কে আনা হচ্ছে, আপনি সেই মোতাবেক না,
islam সম্পর্কে বলতেছি তো। আপনি বোঝেন না, আমার কাছে আসেন। আমি ওয়াজের যে লাইন ধরেছি,
আমি একটু কথা বলি। এখানে বিভিন্ন শ্রেণীর লোক আছে, বিভিন্ন দলের লোক আছে, বিভিন্ন পেশার লোক আছে। আপনি islam সম্পর্কে কিছু প্রচার করতে পারলে করেন, না করলে দোয়া করে।
আমি তো কোনো দলের বিরুদ্ধে বলি নাই।
না,
আপনি ভুল বুঝলেন কেন?
না,
নামাজ রোজা সম্পর্কে দু চারটা কথা।
আমি কি কোনো দলের বিরুদ্ধে বলছি? কারো ব্যক্তির নামে বলছি? আবু জেহেলের কথা শুনে আপনি রাগ করবেন কেন?
না, আপনি
ফিরাউনের waz শুনে আপনারা waz, এটা তো মিশর দেশের waz হচ্ছে, আমরা মিশর দেশের waz করছি না। তে ফিরাউনের waz শুনে যদি আপনার চুলকনি শুরু হয় তাহলে তো সমস্যা। এ কথা কোন বাংলাদেশের কারো নাম বলছি? আমরা তো মিশর দেশের waz করতেছি, ফিরাউন আর মুসার waz হচ্ছে। কথা কোন ঠিক কি না? কোরআনের আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বদলগাছির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। শরীর ভিজে আপনার সারা রাত শুনবেন নাকি? আসলে ভাই আপনারা বোঝেন নাই।
তো ভণ্ড পীরের কথা বলে আপনার সমস্যা কি? ভণ্ডদেরকে সাইজ করা দরকার আছে না? না, শাহজালাল পীর ছিল, শাহ মখদুম পীর ছিল, আল্লাহওয়ালা বড় বড় ভালো ভালো হক্কানি আল্লাহওয়ালা জমিনে ছিল। কথা কর, বায়েজিদ বোস্তামী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভালো ভালো পীর ছিল, কিন্তু এখন পীরের নামে ভণ্ড আছে না? না, পীর বের হয়েছে ল্যাংটা বাবা। কথা কন না কেন? দেখেন না বাবার ভোমা ভোমা মোষ, দেখলে মনে হয় বিয়ার এগারোর গোস। কি মোষ, মোষের বাহার কি, টর্চ লাইট মেরে মুখ খুঁজে পাওয়া যায় না। এরকম ভণ্ড আছে না নাই? আবার এমনও ভণ্ড আছে নাম দিতে সাধু বাবা, 30 বছরে গোসল করে না, পিছন দিক দিয়ে যাওয়া যায় না, মানে পাটার মতো গাও গন্ধ হয়। এরকম ভণ্ড আছে না নাই? না, আপনি সমস্যা হলে তাহলে বন্ধ করে দেই।
শোনেন, অত ইয়া করেন না, আপনি যেটার জন্য আছি সেটা করেন।
না না, আমি কি বলতেছি, ভণ্ড বাবা আছে না?
আরে বাবা, আপনি যে দূর বোঝেন না সে দূর
কি বুঝি না আমি? কোন আমি কি বুঝি না?
আরে বাবা, যে দূর বুঝেছেন আপনি ওয়াজ করেন,
বেশি বোঝেন আপনি না?
আরে বাবা, আমার সাইজ করা লাগবে না।
না না, আপনি সাইজ করবে আছি।
আপনি
আমি ভণ্ড পীরের কথা বলতেছি, আপনার সমস্যা কি?
না না, ভণ্ড টান্ড আপনি ওই দিকে যান,
আমি যেদিকে যাই যাই, আপনার সমস্যা কি? আপনার বেশি বোঝেন না আপনি। পাবলিকে বোঝেন, পাবলিক কিভাবে কি করা লাগে আপনি বোঝেন। সভাপতি হয়ে যদি বাধা দেন খারাপ লাগে না?
বাধা তো দেয়নি,
এটা তো বাধাই হচ্ছে। ভণ্ড পীরের কথা করছি, পাবলিক খুশি, আপনার সমস্যা কি?
বাবা ওয়াজ করো, বাবা ওয়াজ করো।
এ ভণ্ড আছে না নাই? ভণ্ড পীর আছে না নাই? হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যান, আপত্তি নাই।
যত পারেন কর, ভণ্ড তাই হোক।
ভণ্ড পীর আছে, তালা বাবা, সালা বাবা, কঞ্চি বাবা, চটালা বাবা, জটালা বাবা, গাঞ্জালা বাবা আছে না নাই?
রাষ্ট্রের ভিতরে এমন নেতা আছে না নাই, এমন লিডার আছে না নাই? এই লিডাররা জানে, এই লিডাররা জানে, এই নেতারা জানে আদম থেকে মানুষের জন্ম, মানুষ কখনো পাথরের থেকে জন্ম হয় নাই। আর বাংলার জমিনের ভিতরে কিছু কুলাঙ্কার, কিছু বিশ্বাসঘাতক বেঈমান, কিছু নাস্তিক বলে বানরের সঙ্গ কথা কন না কেন?
এইসব প্রসঙ্গে বয়ান বাদ দেবে। কোরআন হাদিসের উপরে যেরকম বলতেছিলেন ওইভাবে কোনো লোক কোনো কেরক ছোট বড় কেরক দাঁড়িয়ে কোনো waz
আমি তো আরই কোনো ওয়াজ করি নাই।
খালি waz বন্ধ হয়ে যাচ্ছে, খালি waz বন্ধ করে
না, waz যদি আপনি বন্ধ করে দেন দিতে পারেন, সেটা আমার কোনো সমস্যা নাই।
এই আমার কথা শোনেন, waz আমরা টাকা দিয়ে waz নিয়ে আসছি, হাদিস কুরআন নবী রাসূল ফাতেমা যারা ওই যুগের যারা মুরিদন ছিল তাদের বিষয়গুলো মানুষের বোঝার, তাদের জীবনের সাথে মিল করি হচ্ছে করতে হবে।
তা আমি এখানে কি বললাম? আপনি যে বলেন আমি বল শুনবো তো অবশ্যই।
আমার কথা আপনি শোনেন,
আমি কি বললাম আর বলেন কি বললাম এটা বারবার বলেন।
আপনি কি বলছেন বারবার? আপনি তর্ক করলে কিন্তু মার খাবেন।
কেন কেন মার খাবো?
আমি বললে
আপনি এত কম বেশি কথা বলেন, আমি কেন মার খাবো?
তর্ক করলে আপনি নিষেধ করছি করবেন না, আপনি নিষেধ করছে আপনি করবেন না।
না নিষেধ আবার বলেন মার খাবো, তার মানে দেখুন না, আপনি সেটা বলতে পারেন, আপনি ভদ্র হিসেবে আপনি বলছেন মার খাবেন।
বন্ধ করেন,
এবার।
ওঠেন, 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 যান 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 যান, আপনি যান, ওঠেন। থাকবি কে? কে থাকবি? ওয়াজটা পাস করে নিয়ে আমি যেটা বলবো হাদিস কোরআনের উপর আলোচনা হবে, তার বাইরে আলোচনা হবে না, তার বাইরে আলোচনা হবে না। আমি বলছি যে মহফিল হবে না, মহফিল বাদ, কারণ ওটা নিয়ে আসছি আমার সাউন্ড।
আমি কোন বিষয়ে, আমি অবশ্যই বিষয়ের উপর আলোচনা করতেছি, আমি বিষয়ের উপরে আলোচনা করতে, আমি কখনো অন বিষয়ের উপরে আলোচনা করি নাই। এখানে একজন তো শ্রোতা না, আমি বলুক যে আমি অন বিষয়ের উপরে আলোচনা করেছি।
এই মস্তানি করতে আসে না কেন? বললাম মস্তানি করতে আসে না। এই মহাফিল তুমি পাস করে নিয়ে আইছো, দাঁড়াও। মহাফিল তুমি পাস করে নিয়ে আইছো, কিটা পাস করে নিয়ে আইছো? মহাফিলটা পাস করে নিয়ে আসো কিটা? এই দাঁড়াও, মহাফিল পাস করে নিয়ে আস কিটা? এই দাঁড়াও, কিটা পাস করে নিয়ে আইছো? কিটা পাস করে নিয়ে আসে? এই দাঁড়াও, পাস করে নিয়ে আসছি না তাই কও। মহাফিল পাস করে নিয়ে আসছি কিটা? এই মাইক, এই মাইক দেন, মাইক দেন, মাইক দেন, মাইক দেন, মাইক দেন। এই মহাফিল পাস করে নিয়ে আসছি কিটা? যে পাস করে সে উঠে আইছো। মহাফিল যে পাস করে নিয়ে আসো সে উঠে আইছো। মহাফিল যে পাস করে নিয়ে আসো সে উঠে আইছো। থানার থেকে যে মহাফিল পাস করে নিয়ে আইছো সে উঠে আইছো। আইছো কিরা পাস করে উঠে আইছো। আমি তাক বলছি যে হুজুর আপনি নবী রাসূল, নবীর আমলে যা সাহাবাগণ ছিল তাদের জীবনী ধরিয়ে আপনি কথা বলেন, তাদের জীবনের মতো মানুষের জীবনী সত্যি বলেন, তাহলে জীবনে এর কোনো ভাবনা থাকবে না। এর উপরে আলোচনা করেন, এটা কোরআন হাদিসের আলোচনা। আপনি সেটা না করে আপনি কি করছেন? করোনাকালীন তেল চুরি হয়েছে, ডাল চুরি হয়েছে, চেয়ারম্যানরা করেছে, মেম্বাররা করেছে, এই ব্যাখ্যা দিচ্ছে। এমপি কোনো দোয়া করে দেয় না, দোয়া আল্লাহ, এমপি আল্লাহ, এমপিরও আল্লাহ, আপনারও সেই আল্লাহ। আপনি কেন যত টাকা নিয়ে আসি ওয়াজ করতে আইসেন? আপনার এক রাত্রে আমরা মাসে 30 দিন কমপক্ষে ওয়াজ করি, waz দিই আমি নিজেই, মাসে 30 দিন waz হয় আমাদের। আমরা সেই waz দিই, আমাদের ওয়াজের মৌলানা দেওয়া হয় 2 থেকে 3 হাজার টাকা। এই কয়েকদিন আগে ব্রিজের এখানে এলানে waz করে দিলাম আমরা, আমাদের টাকা দিয়ে আমরা waz দিছি, কোনো মাইক দিয়ে টাকা তুলিনি, কোনো লোকের কাছে বলতে পারবে না কেউ কাছে দুটো টাকা চাইতাম আমরা। আমি ওনাকে বারবার বলছি, যেহেতু মহাফিল সম্পর্কে আমরা জানি, আপনি হাদিস কোরআনের উপরে আলোচনা করেন, করি আপনি মানসিক বুঝান যে নবীর আমলের থেকে শুরু করি তার সাহাবাগণ কিভাবে জীবনযাপন করেছে, কিভাবে জীবনযাপন করতে হয় সেটা আপনি বুঝান। আপনি বারবার ঘুরি ফিরি কেরন না কেরোর কথায় খড়ি দেবেন, দেখছেন আপনি আসেন পয়সা নিয়েও আপনি মাংনা আসেন waz করতে। এই প্যান্ডেলের খরচ আমরা করেছি না আপনি করেছেন? এই যে ছেলেমেয়েগুলো লাভ পাচ্ছে, আপনি লাভ পাড়ায় দিকে আপনি করতে পারবেন?
আপনি কি আমার সাথে আপনার জানার প্রয়োজন কি?
আপনি আমার জানেন?
আমার তো জানা কোনো প্রয়োজন নাই।
অবশ্যই জানা লাগবে, আপনার অবশ্যই জানা লাগবে।
আপনি কেন আমাকে বললেন যে আপনি মার খাবেন না? কেন বললেন না? কি করতে জানা লাগবে?
দাঁড়ান ভাই, না কথা বলছি এই না, আপনার বারবার বলার পরে আপনি এই কলে ডাকিস,
আমার কি কথা? আপনি যেটা বলেছেন, আপনি যেখানে ছিলেন, উনি বলার পর পর কি বললেন? যে আপনি বারবার বলেন, আপনি একবার বলছেন, আপনি কেন আপনাকে কাছে টপিক নিয়ে আলোচনা করবো না?
আমি ডাকিস, আমি কয়েকজন ডাকিস, আমি কয়েকজন ডাকিছি।
উনি তো কেমন বলবি
এই আমার শোনেন না হোক, আমি তাকে বুঝাচ্ছি।
না, এটা তো ওই কয়েকটা
আমি আপনাকে বললাম কোরআন হাদিসের উপর আলোচনা, মহফিল পাশ করে দাঁড়ান।
উনি তো আমাকে বলার পরে কত টপিক দেয় নাই, পরে কোনো টপিক দেয় নাই।
মহফিল, আমি কথাটা বলি, মহফিল পাশ জায়গা, মহফিল পাশ, কথাটা শুনবেন তো আগে।
উনি বলার সাথে সাথে আমাকে বলছে যে আপনাকে তো মার খাবে,
আরে ভাই, কথা বলা লাগছে না,
উনি টপিক দেয় নাই।
আমি ওইটা বলছি।
আপনি আমাকে আর সোজা করেন না। আমি অনুরোধ করতেছি, শুনেন, আপনি অনুরোধ, আপনারা বসেন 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 ভাইরা, বসেন বসেন, আপনারা একটু বসেন বসেন, আমি কথা বলবো ইনশাল্লাহ। ভাইয়ের সাথে আমার কথা হবে, ভাইয়ের সাথে আমার কথা হবে, আমি কথা বলবো, আপনারা বসেন বসেন, আপনারা বসেন, একটু বসেন, একটু বসেন, একটু আমি অনুরোধ করতেছি।